বন্ধুরা কেমন আছেন? ফিরে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। একদম সহজ কাজ আরও সহজ কীভাবে করবেন তো তার একটি ভিডিও আমি আজকে আপনাদের দেখাবো। একটি ছোট্ট পেটিকোট কাটিং দেখাবো আপনাদের। তো প্রথমে আমি পেটিকোটের মেজারমেন্টটা আগে বলে নেই, আপনারা কীভাবে পেটি পেটিকোটের মাপ বা কোমরের লুজটা কীভাবে ধরবেন। কোমরে যদি আপনার মাপ থাকে তিরিশ ইঞ্চি, তো সেখান থেকে চার ইঞ্চি লুজে আপনি এই কোমরের মাপটা কাটবেন। যেমন কোমর আছে পঁয়ত্রিশ, আপনি কাটবেন এখানে উনচল্লিশ, যদি আছে ছত্রিশ তাহলে কাটবেন চল্লিশ। এভাবে যার যার কোমর থেকে চার ইঞ্চি লুজে কোমরের মাপটা কাটবেন, কোমরের বেলটা কাটবেন আর কি। তো আমি এখানে দুই গজ কাপড় নিয়েছি। দুই গজ কাপড়ে আমি একটি চৌত্রিশ ইঞ্চি লম্বা পেটিকোট কেটে দেখাবো আপনাদেরকে। একদম এটাকে ছয় সাত পেটিকোট বলে। একদম সহজ পদ্ধতিতে কীভাবে আপনারা কাটবেন তো তার একটি ধারণা আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো প্রথমে আমি কি করব, এখানে এখান থেকে উপরে যে বেলটা হবে, তো বেলটা সেটা পাঁচ ইঞ্চি চওড়া, পাঁচ সেই বেলটাকে আমরা পাঁচ ইঞ্চি চওড়া এখান থেকে কেটে আলাদা করে নেব। এটা দিয়ে আমি উপরের বেলটা বানাবো। তো এবার দুই বাকি যে দুই গজ থেকে যে কাপড়গুলো আছে এই কাপড়টারে আমরা এখানে কি করব, চারটা ভাঁজ দেবো। এখানে এখানে চার ভাঁজ দিয়ে এখন এটা আমার কোমর হবে চৌত্রিশ ইঞ্চি, যেহেতু আমার এটার যার পেটিকোট ওনার মেইন কোমরে মাপ হলো তিরিশ, তো আমি এখানে চার ইঞ্চি লুজে কাটবো। তো চার ইঞ্চি লুজ দেওয়ার জন্য চৌত্রিশে, যেহেতু এটা আমার ছয় ষাট, ছয় ষাট আমরা এই জন্য বলি কারণ ছয়টা ছয় ভাগে ভাগ করে এটাকে কাটতে হয়, তো এই কারণে আমরা ছয় ষাট বলি। এখানে ছয়টা পার্ট থাকে, মাঝখানে একটা গাছ পাট এবং পিছনে আর একটা মাঝখানে গাছ পাট এবং সাইডে দুইটা, দুই পাশে দুইটা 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 করে চারটা ছোটো ছোটো কল্লি থাকে, এই জন্য এটাকে ছয় ষাট বলা হয়। তো ছয় ষাটকে আমরা এবার কী করবো, কোমর চৌত্রিশ ইঞ্চিকে ছয় ভাগে ভাগ করব। তো ছয় ভাগে ভাগ করলে পাঁচ ছক তিরিশ, তো আরও চার ইঞ্চি থাকে, ছয় দিয়ে ভাগ করলে হয় ছয় ছয় ছত্রিশ। তো ছত্রিশ যেহেতু ছয় একটু বেশি হয়ে যায়, তো আমি এখানে ছয়ের একটু কম দেব। এখানে দেখেন, এখানে আমি সেলাই রকটা বাদ দিয়ে দিলাম, এখানে একটা পার্ট একটু কম বেশি আছে, আমি এটা একটু কেটে ফেলে দিচ্ছি। এখানে আমি একটু এখানে ছয়ের কম দিলাম, ছয় থেকে দুই সুতো কম দেবো, এখানেও ছয় থেকে দুই সুতো কম দেবো। তো বন্ধুরা একটা জিনিস খেয়াল করবেন, এখানে আমি ছয় দিয়েছি যে মাথায়, এ মাথাটা কিন্তু চার পাট, এখানে কিন্তু এই যে পাড়ের যে পাশটা এ পাশে আমি ছয় দিয়েছি। এখন এটা লম্বার মাপ ধরে নেবেন, লম্বা চৌত্রিশ হলে এখানে একটু লম্বা কম ধরবেন, কারণ নিচে এই উপরে যে আপনি এখানে যে পট্টিটা যখন দিবেন, এই যে বাড়তি যে বেলটা যখন লাগাবেন তখন কিন্তু লম্বাটা অনেকখানি বেড়ে যাবে। তাই ওই এখানে যদি চৌত্রিশ লম্বা থাকে তো আপনি এখানে আধা ইঞ্চি সম্পূর্ণ কাপড়ে এখানে আধা ইঞ্চি কম ধরবেন, মানে চৌত্রিশ আছে আমি এখানে সাড়ে তেত্রিশ নেব। সাড়ে তেত্রিশ নেওয়ার পরে দেখেন এটা আমার একদম সাড়ে সাড়ে তেত্রিশ আছে, সমান সমান, একটু বেশি কম নেই। তো এবার আমি এইখান বরাবর কোমরে মাপ দেব, যেহেতু এখানে ছয়ের একটু কম ধরছিলাম তো আমি এখানে দেব ছয়ের অর্ধেক, মানে ছয়ের অর্ধেক, কারণ এখানে যেহেতু ডাবল পার্ট আছে, এখানে কিন্তু দুই, এখানে এটা কিন্তু আস্তা দেখেন এখানে ডাবল পার্ট, এটা গাছ পাট হবে এবং এই এই চারটা কল্লি হবে। তো গাছ পাটে আমি এখানে দেবো ছয়ের অর্ধেক কত হয় তিন, তো তিনের থেকে এক সুতো কম দেবো। যেহেতু আমি এখানে ছয় থেকে দুই সুতো কম দিছি, তো এখানে তিন তিনের থেকে এক সুতো কম দিয়ে এখানে সেলাই রক রেখে এখান থেকে এই যে এখন এখান থেকে যে যেখানে ছয় পর্যন্ত দাগ ধরছেন এখানে সোজা ফিতা ধরে এখান থেকে হালকা করে এটার সাথে দাগটা মিলিয়ে দিবেন। মিলিয়ে দেওয়ার পরে এখন এটাকে কেটে নেবেন। সেলাই রকটা রাখতে হবে অবশ্যই, দুই পাশে সেলাই সেলাই রক রাখবেন। এই যে বন্ধুরা এবার কিন্তু দেখেন, এবার কিন্তু এই পাশ কিন্তু এই পাশে আসবে এবং এই পাশটা ওই পাশে যাবে। যখন আপনি সেলাই করবেন তখন এভাবে সেলাই করতে হবে। এই যেই এটা কিন্তু আপনার এখন কোমর হয়েছে, এটা কিন্তু ঘের হয়েছে, এটা কিন্তু কোমর এবং এটা ঘের হবে। তো এখন দেখেন এখানে এই পার্টটা এখন আপনার কাছে লাগতেছে এটা বড়, এটা কিন্তু ছোট লাগতেছে, কিন্তু আসলে না, আমরা ছয়টা পার্টের উপরের অংশটাই সমান করেই কেটেছি। দেখেন এখানে এই যখন এটা খুলবেন তখন কিন্তু এখানে এটা এটা সমান হয়ে যাবে, এটাও যা থাকবে এটাও তাই থাকবে। দেখেন এখানে চার পার্ট আর এখানে দুই পার্ট, এই ছয় পার্ট, ছয় পার্ট কিন্তু হয়ে গেছে, কারণ এটা আমরা ডাবলে কেটেছি আর এটাও ডাবলে কেটেছি, এই জন্য এখানে চারটা পার্ট হয়েছে, এটা ডাবলে কাটার এখানে দুইটা পার্ট হয়েছে, যেহেতু এটা এখানে কোনো কাটা ছিঁড়া নেই। তো এবার আমরা কি করব, নিচে যে ঘেরটা আছে সেই ঘেরটাকে আমরা একটু সুন্দর করতে হবে, ঘেরটা একটু রাউন্ড করতে হবে। তো এজন্য কি করতে হবে, এখান থেকে একটু আমরা এখানে হালকা করে একটু অল্প বেশি না, এখান থেকে একটু কেটে ফেলে দেব। এই যে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন ঘেরটা কিন্তু আমাদের অনেক সুন্দর দেখা যাচ্ছে। এ হলো একদম ছয় সেট পেটিকোটের সহজ একটা পদ্ধতি এবং সহজ একটা নিয়ম। এই দেখেন এখানে আমার বেল্ট হয়ে গেছে, আমার বেল্ট হলো চৌত্রিশ ইঞ্চি। এখানে বেল্ট যদি একটু কম থাকে সেক্ষেত্রে আপনারা এখানে একটু জোড়া দিয়ে দিতে পারেন। এখানে আছে এ দেখেন এখানে একত্রিশ আছে, তো আমি এখানে আরও তিন ইঞ্চি কাপড় জোড়া দিয়ে এটা দিয়ে বেল্ট তৈরি করবো। বেল্টটা চওড়া হবে এই যে পাঁচ ইঞ্চি, এটা কিন্তু এই যে ডাবলে এখান থেকে পাঁচ ইঞ্চি যদি কাপড়টা কাটেন তাহলে আপনার দুই ইঞ্চি চওড়া এই কাপড় বেল্টটা থাকবে। তো বন্ধুরা আপনারা এই বেল্টটা কীভাবে লাগাবেন সেটাও আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে আপনাদেরকে দেখাবো, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা আমরা সরাসরি চলে আসলাম কারখানায়। তো প্রথমে আপনারা ছয়টা কল্লি প্রথমে মাঝখানে গাছপাট দুইটা রেখে দুই পাশে কল্লিগুলো জোড়া দিয়ে নেবেন। কল্লিগুলো জয়েন দেওয়ার পরে এক পাশ সম্পূর্ণ বন্ধ করে দিবেন এবং এক পাশে চার ইঞ্চি পরিমাণে ফাঁকা রাখবেন, যেখান থেকে আপনি ফিতার অংশটা করবেন, ফিতার ঘরটা যেখান থেকে করবেন, বেলের মাথাটা যেখানে থাকবে সেখানে চার ইঞ্চির মতন খোলা করবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই অংশটা এখানে আমরা খোলাটা করতেছি, এরকম করে ভাঁজ করে এখান থেকে এখানে একটু এভাবে খোলা করবেন। কামিজের সাইড যেরকম সেলাই করেন ঠিক এরকম। এটা কিন্তু অনেকে এটা অন্যভাবেও আবার করা যায়। আমি আমি আপনাদেরকে একদম একবারে সহজ যে একটা পদ্ধতি আছে সেটা দেখাচ্ছি। অনেকে এটা আমরা গুলফি পট্টি সিস্টেম, যেরকম আমরা হাতার শার্টের কলার, ছেলেদের শার্টের সরি ছেলেদের শার্টের হাতা যেরকম আমরা ফুলাতায় যেরকম কাটা করি, বোতাম বোতাম লাগাই, সেরকমও এখানে একটা গুলফি পট্টি সিস্টেম বানানো যায়, কিন্তু সেটা একটু অনেকের কাছে কঠিন হয়। তাই আমি সহজ একটা পদ্ধতিতে আপনাদেরকে দেখালাম। তো এটা জোড়ার পরে ফাড়াটা করার পরেই আমরা এটাকে বেল লাগাবো। বন্ধুরা, এই ছয় সাত পেটিকোট একদম এটা পানির মতন একদম সহজ, আপনি এটা খুব সহজেই পারেন। বা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তারা হয়তো অনেকেই এটা জানেন, কিন্তু হয়তো অন্য সিস্টেমে আপনি জানেন, কিন্তু হয়তো আজকে আমি আপনাদেরকে নতুন একটা সিস্টেম দেখালাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। এবার আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের যে বেলটা একটু ছোট ছিল, আমি কাটিংয়ের সময় আপনাদেরকে বলেছিলাম যে একটু বেলটা ছোট আছে, তো আমি ছোট অংশটাকে এবার একটু জোড়া দিয়ে বড় করে নিয়েছি, মাপ মতো করে নিয়েছি আর কি। এবার এখানে একটু মাপ ধরে দেখবেন যে এটা ঠিক মতো আছে কিনা। হ্যাঁ, এটা একদম চৌত্রিশ ইঞ্চি সমান সমান আছে। এবার আমরা বেলটা লাগাবো। তো বন্ধুরা, বেলটা কিন্তু অবশ্যই আমরা এটাকে এখানে পাকা করব, মানে একদম উল্টো পাশ থেকে বাঁ পাশে সিধা পাশে আমরা এটা বেলটাকে ঘুরিয়ে আনবো, তাতে এখানে কোনো কাঁচা থাকবে না, বেলটার লাগানোর ফিনিশিংটা খুব সুন্দর হবে। তো আমরা পেটিকোটের যে উল্টো সাইড সেটা উপর দিকে রাখবেন এবং বেলের যে উল্টো সাইড সেটা আপনার উপর উপর দিকে রাখবেন এবং বেলের যে সিধা সিধা পাশ সেটা পেটিকোটের উল্টো পাশের দিকে রাখবেন, কারণ এটা ওই পাশে কিন্তু ঘুরে যাবে বেলটা। একটু বন্ধুরা দেখতে থাকুন যে বেলটা আমি কিভাবে লাগাচ্ছি। এই যে আমাদের একটা সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এবার আমরা এটাকে একটু হাতের নখ নখের সাহায্যে এটাকে একটু ঘষা দিয়ে নেবেন, তাতে কি হবে, উল্টো পাশে যে কাপড়গুলো থাকবে সেলাইয়ের যে এই যে সেলাই কাপড়গুলো সেটা বেলের দিকে ফিরে থাকবে, বেলের দিকে ফিরে বেলের দিকে ফিরে থাকলে এটা একটু ফিনিশিংটা সুন্দর দেখা যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা এবার বেলটার কাপড়টাকে হাফ ইঞ্চি পরিমাণে একটু ভাঁজ করে এখানে সেলাই দিয়ে নিচ্ছি। এরপর আমরা এখানে আরও একটি চাপ সেলাই দিয়ে নিব বেলটা আর একটু সুন্দর করার জন্য। তো বন্ধুরা, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে নতুন নতুন কোনো ভিডিও নিয়ে। সবার জন্য শুভকামনা রইল।